রাজহাঁস, আমাদের চারটা রাজহাঁস আছে, তিনটা এখন বেড়াচ্ছে, আর একটা ডিম পাড়তে বসে আছে। এর মধ্যে এই এইটা কিন্তু ডিম পাচ্ছে, হুম, তো কালকে পেরেছে, আজকে সাদা কালারের একটা আছে, সেটা ডিম পাচ্ছে। এখানে সেই সাদা হাঁসটি এক বসে ডিম পাচ্ছে। ওর এর আগে দুটো পেরেছে, আজকে দিয়ে তিনটা, একদিন পর পর পারে। ডিম পাড়া হয়ে গেলে আপনাদেরকে ডিমের ভিডিওটা দেখাবো।
মাশাআল্লাহ।
এখন যেখানে রাজহাঁসটা ডিম পাড়ছিল সেখানে নিয়ে যাচ্ছে আপনাদেরকে। মাশাআল্লাহ, এই দেখুন সেই রাজহাঁসের ডিম, এখানেই তো ও বসেছিল, এখন এই ডিমটা পারলো। এই ডিমটা এখন আমরা তুলে নেব, নিয়ে বাকি যে কটা ডিম আছে সেগুলো আপনাদের একসঙ্গে দেখাবো। যা, এখন হাঁসগুলো ডিম পাড়া হয়ে গেছে, হাঁসগুলো এখন মাঠে বের করে দিচ্ছি, এখন মাঠে বেরোচ্ছে। সাদা হাঁসটা ডিম পেড়েছে এখন, এটা আপনাদের ভিডিওতে দেখো দেখাবো। এখন ওই যে মাঠে চলে গেল, এই সবুজ ঘাস খাবে সারা মাঠ সেভাবে। আরও অনেক হাঁস আছে, সেগুলো মিলে খাবে। সুন্দর একটা বড় মাঠ, এই মাঠে সারাদিন রাজহাঁসগুলো খায়। পাশে আমাদের এই কচু লাগিয়েছি, সিম গাছ লাগিয়েছি, এগুলো এখানে হয়। যে যেখানে জায়গা খালি সেখানেই আমরা কিছু না কিছু লাগানোর চেষ্টা করি। হাঁস খাচ্ছে। দেখুন দর্শক, এই সেই রাজহাঁসের ডিমগুলো সব এক জায়গায় করে রাখা হয়েছে। প্রায় আটটা ডিম মাশাআল্লাহ পেরেছে। এগুলা আর কয় আর কয়েকদিন পাড়ার পরে দুটো হাঁস দিয়ে বসিয়ে দেবো বাচ্চা ফোটানোর জন্য। সো গাইজ, রাজহাঁসগুলা কুচে হয়ে গেলে এই ডিমগুলা বসাই দেবো এবং বিশ থেকে তিরিশ দিনের মধ্যে বাচ্চা উঠে যাবে। সো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। প্লিজ আপনারা আমার চ্যানেলের পাশে থাকুন, আপনারা এই চ্যানেলের প্রাণ। আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও, এই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করব এবং আপনারা আমার প্লিজ আপনারা আমার পাশে থাকুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।